তো গাইস ঝুলতে ঝুলতে আমি নামে গেছি আবারও ঝকঝকা তকতকা একটা প্লেসের মধ্যে। তো এখন আমাকে কি করতে হবে, একটা গান খুঁজতে হবে, যে কোনো একটা গান, একটা গানে চ্যালেঞ্জ করে ফেলবো। এই যে ডাবল ভেক্টর পেয়ে গেছি না, এবার ডাবল ভেক্টরের চ্যালেঞ্জটা করে ফেলবো, ঠিক আছে। তো ডাবল ভেক্টরের চ্যালেঞ্জটা করতে যাই আমি এবার যেন মারা না খেয়ে যাই। দুইটা নেমেছে আমার সাথে সাথেই। তো ওই যে ওই যে একটা সামনে আসতেছে, একটু দৌড়ার কাছে যেতে হবে, কাছে না গেলে তো আর মারা যাবে না। এই যে যাবো দৌড়ে, আরে ভাই এটা হোল্ডের মধ্যে কি হলো রে? আরে ভাই, কই গেল ওর ভাই? এটা কি ক্যারেক্টার ইউজ করতেছে এনিমি, বুঝতেই পারতেছি না তো ভাই কি ক্যারেক্টার ইউজ করলো। আরে গেম খেলা বয়সে আজকে মনে হয় প্রথম দেখলাম রে ভাই, এটা কি ছিল রে ভাই। তো যাই হোক গাইস, অনেক বছর ঘোরাঘুরি করার পর তো একটা চলে এলাম আমি আবার সাদা ঝকঝকা তকতকা ম্যাচে। তো এরে এরে একটা রিভাইভ দিতেছে, এই যে একটা সামনে গিয়ে পেয়ে গেছি, একটা ড্যামেজ দিছি। হ্যাঁ একটা ড্যামেজ দিয়ে কি করবা, রাশ করতে যাবা। আমার পিছনে ওর স্কোয়াডই আছে মেবি। আরে গুলি লাগে রে ভাই, আবার একটা চলে আসছে, আমার যেন না মারে রে ভাই। কি কি আরে পালাইতেছে, ওদের তো পালাইতে দেওয়া যাবে না, পিছন দিয়ে মারা শুরু করছে রে ভাই। এই গুলু পরে ভাই, গুলু অবশ্য পড়ে গেছে। এই যে আসতেছে, একটা মেটি করে নি, একটা মেটি করতে করতে তুমি চলে আসবা, তোমার একটা ঠুয়া এইভাবে মেরে, আরে ডাবল ভিক্টরের শট রে ভাই, খাওয়ার জন্য তুমি রেডি থাকো। তো আর একটা যে কোথায় আছে ওরে তো লোকেশন আমি পাচ্ছি না, কোথায় যে আছে, উপরে আছে নাকি নিচে আছে? উপরে আবার আবার আমারে যেন আমার মারে না দেয় রে ভাই। আমাকে মারার চেষ্টা মনে হয় করতেছে, কিন্তু আমি আরে আমি নিচে যাইতেছি, ও উপরে উঠতেছে, এমন হইতেছে নাকি? যাই হোক, তো এখন আমার উকংটা শেষ হয়ে গেছে, তবে নিচে যাই। আরে ও মনে হয় নিচে দৌড় মারতেছে নাকি? আরে এই যে পাইছি পাইছি, দাঁড়াও। এই যে একটা ডাবল ভেক্টরের ঠোকা, আরে ডাবল ভেক্টরের হাত থেকে সে পুরাতন ভয়ানক ডাবল ভেক্টরের স্কিন রে ভাই, এটা থেকে রক্ষা পাওয়া তোমার মুশকিল আসান হয়ে যাবে। আরে স্ক্যানারের মধ্যে দেখছি সামনে এনিমি আছে, তো ও গরিবের পঙ্খিরাজ নিয়ে টান দিছি রে ভাই, একটা ঠেলা মারো, ঠেলা মারে, আরে ওয়াইফাই আউট রে ভাই। এ প্লেয়ারটা একাই ছিল রে, এই প্লেয়ারটা একাই ছিল, তো এরে আমি মেরে দিলাম। যাই হোক ভাই সমস্যা নেই, সরি সরি ভাই, তোমার এক একে মেরে দিছি, সরি ভাই। চৌত্রিশটা অ্যালাইভ আছে এনিমি, আর আমার সামনে তিনটা একসাথে। তো তিনটা যদি আমাকে একসাথে ঝাইকে ধরে তো আমার ভবলীলা এখানেই সাঙ্গ করে দেবে। ভবলীলা সাঙ্গ মানে আমি লবিতে চলে যাব। তো লবিতে আমি এখনই যেতে চাচ্ছি না, আর দুই তিনটাকে খালাস টালাস করতে চাচ্ছি তারপরে। আর একটু টেকনিক খাটানো যাক, যে আমি যাব কিন্তু ছুপি মেরে। আরে ওই ওই দেখো শিকার মেরা হাত মে হ্যাঁ, শিকার মেরা, আরে শিকার শিকার তুমি ছুটা নেই যাও পাওঙ্গে। আরে উকং হয়েছে, উকংয়ে ফাটাও ভাই, গুলু গুলু মারে কোনো লাভ নাই, গুলু গুলু মারে কোনো লাভ নাই।
ওর ওর আরে আমার আমার ভেক্টরে এমন শেষ হয়ে গেছে, কি কি অবস্থা, ভেক্টর এমন শেষ হয়ে গেল রে ভাই। আমার এখন এমন শেষ, তো এই শেষ আমার যখন এমন শেষ তখন আমি আমি তো মনে হয় একটা আসলেই শেষ হয়ে যাবো নি, তো আমাকে এখান থেকে ভেঙে পড়তে হবে। হ্যাঁ, তো তোমাদের যদি কাছে যদি কোনো মেডকিট গান কিছু কিছু না থাকে তো একটাই ট্রিপস, একটাই যে ইয়া ভাগবা, ঠিক আছে, দৌড়া দৌড়ায় ভাগবা, যেদিকে পারো ভাগবা, সামনে ভাগবা, পিছনে ভাগবা, ডানে ভাগবা, বাঁয়ে ভাগবা। হ্যাঁ, ওই যে ওই যে সামনে একটা আছে, আমি কিন্তু আমি ভয় করতেছি না, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণে গ্লুওয়াল আছে, মেডকিট আছে। এই যে একটা গ্লুওয়াল মারে, আরে এরে ভরে ভরে লুট পাই গেছি। এইবার তো ঠেলা সামলাইতে হবে। এইবার এইবার তোমাদেরকে রক্ষা করবে কোন দাদুয়ে। হ্যাঁ, মারের পর কোনো এর উপর কোনো ওষুধ নাই। এই যে, যে সামনে একটা পেয়ে গেছি, এদিক দিয়ে যাও, একটু ঘোরাও, একটা মারো। আরে কোনের মধ্যে লুকাইছো, কোনের কোনে হয়ে গেছে। এই যে একটা এখন আরে এই যে আর একটা পাংচুং সব, আরে ভাই মরলো না কেন? আরে এ টিমমেট মনে হয় মরে গেছে সব নাকি? এই যে একটা আসতেছে, একটা মাইয়া, এই যে একটা মারো, হেডশট লেগেছে রে ভাই, আছে কিন্তু সামনে মারে গেছে। আমি যাইতে ভয় পাচ্ছি যে হেডশট লাগে না আমার যায়। এর আগে কিল করো, কিল করার পর এই যে একটা আছে, আরে রে ভাই রে ড্যামেজ দিতে পারলাম না রে ভাই, ভাই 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 ভাই। এই যে পাই গেছি সামনে, দৌড়ায় কোথায় যাবা? এই যে যাবার লাগছে একটা হেডশট। আরে ভাই আমারে মায়া দিছে, সি গানে রিলো দিতে লাগছিল, আমারে মায়া দিছে ভাই।